আসসালামু আলাইকুম দর্শক, দেখুন এখানে কতগুলো কবুতর, এগুলোকে ডাল খাইতে দেওয়া হয়েছে। এটা বিভিন্ন মানুষ আসে, আসে ডাল খাইতে দেয়। এখানে দেখুন একজন পানি দিচ্ছে তাদেরকে খাওয়ার জন্য। এরকমভাবে অনেকে আসে, আসার পরে ডাল দেয়, আরও অনেক রকম খাবার আছে, এগুলো দেওয়া হয় এদেরকে। তো এইগুলো কোনো মালিকানাধীন কবুতর না, এইগুলো আমাদের যেরকম মুক্ত পাখি আছে আমাদের দেশে, ঠিক এইভাবে যে যেখানে পারে ওইখানে একটা বাসা বেঁধে থাকে আর কি। আরও অনেক কবুতর আছে এখানে, আসে খায় চলে যায় এদের। এটা কিন্তু বাংলাদেশে না, এটা আরব কান্ট্রির একটা দেশ, কাতারে। দেখেন পানি দিয়েছে না, পানি খাচ্ছে, দেখছেন? অনেক সুন্দর। বাংলাদেশে ডাল আমরা খাইতে পাই না, আর এখানে কবুতরের জন্য কত ডাল দেওয়া হয়েছে।